আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদানের জন্য অর্থ বরাদ্দের একটি খবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদানের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে দেশের সরকারি হাট বাজার সমূহের ইজারালব্ধ আয়ের চার শতাংশ অর্থ দ্বারা বীর মুক্তিযোদ্ধাদের সেবা দেওয়ার লক্ষ্যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নগরকান্দা ফরিদপুরের অনুকূলে এক লক্ষ টাকা বরাদ্দ প্রদান করা হয়েছে। শুধুমাত্র মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত সমন্বিত তালিকায় যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ব্যতীত শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা বাবদ এ অর্থ ব্যয় করা যাবে। বরাদ্দকৃত অর্থ দ্বারা চিকিৎসার ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধার সপক্ষে প্রমাণক হিসেবে দালিলিক ডকুমেন্টের তথ্যাদি ও মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত সমন্বিত তালিকায় যাচাইপূর্বক সকল তথ্য সঠিক পাওয়া গেলে এ চিকিৎসা সুবিধা প্রদান করা যাবে। সমন্বিত তালিকাভুক্ত হওয়া সত্ত্বেও যদি কোনো বীর মুক্তিযোদ্ধা যুদ্ধাহত গেজেট বা খেতাবপ্রাপ্ত গেজেট হয়ে থাকেন, তবে তিনি বা তারা এ সুবিধা প্রাপ্য হবেন না। বরাদ্দকৃত অর্থ উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্পনা কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সুবিধা প্রদান সংক্রান্ত তহবিল নামক অ্যাকাউন্ট খুলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। বরাদ্দকৃত অর্থ সংশ্লিষ্ট খাত ব্যতীত অন্য কোনো খাতে ব্যয় করা যাবে না। অর্থ ব্যয়ের ক্ষেত্রে কোনো অনিয়ম হলে সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী থাকবেন। বীর মুক্তিযোদ্ধার চিকিৎসার জনপ্রতি উপজেলার ক্ষেত্রে বাৎসরিক সর্বোচ্চ দশ হাজার টাকা খরচ করা যাবে। হাসপাতালে অসুস্থ বীর মুক্তিযোদ্ধাদের জন্য প্রয়োজনীয় ওষুধ সরবরাহ সহ সর্বোত্তমভাবে সকল চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে। সকল ধরনের চিকিৎসা পরামর্শ, শল্য চিকিৎসা, হাসপাতাল কর্তৃক সরবরাহযোগ্য ঔষধ, বেড সরবরাহ, পথ্য ও নার্সিং ইত্যাদি চিকিৎসা সেবার অন্তর্ভুক্ত হবে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য তথ্য হল, চিকিৎসা সেবা শুধুমাত্র হাসপাতালে ভর্তিকৃত বীর মুক্তিযোদ্ধাদের প্রদান করা যাবে। বীর মুক্তিযোদ্ধার স্ত্রী বা সন্তানগণ এ সুবিধা প্রাপ্য হবেন না। আবার বীর মুক্তিযোদ্ধাদেরকে নগদে বা চেকের মাধ্যমে কোনো অর্থ প্রদান করা হয় না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।